হেই বাংলাদেশে আল্লাহ যার দ্বারা এই দিন মাজাব আলোচোন দল জমা প্রতিষ্ঠিত থাকবে আল্লাহ তাকি তুমি কবলার মুন্থন করে নাও যার দ্বারা দিন মাজাব দেশ অস্থির হবে আল্লাহ দ্বারা হা থেকে তুমি দেশকে হাম্না কোণ নামিন অ শৃণ شاب يا الزبان فكولي بولي الله اقوم يا عرشي بولي الله ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار ربنا لا تزغ قلوبنا بعد عز وهب لَنَا من لدنك رحمه انك انت الوهاب আমার ভাই এনামুল হক জুয়েল সাহেব অনেক কষ্ট করে আজকে মিলাদ নবী সাল্লি সাল্লামের মাহফিল সাজাইছে আল্লাহ মেঘের বাণী করে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে জ্ঞান দিয়ে শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে জান্নাতের বাগান সাজাইছে সবার জীবনের গুণা করে মাফ করে জানি না গো কার জানে আব্বা নাই কার জানে আম্মা নাই সবাই আমার সাথে বিনায়া বিনায়া বলেন মরিয়াও গেছে আল্লাহ আল্লাহ গো যাদের মা মাফ করো মাফ করো আল্লাহ কে রাজা আল্লাহ মায়ার সুরে আল্লাহ বন্ধ রে বান্দভৱনা রে যে জাগা বন্ধু নাই রে বান্দভ নাই যে জাহা সে জাগা বন্ধু নমি মস্ত ও আল্লাহ আজকের রাজ ইমোশন সাংরাইশির মুক্তার সামনের মাহফিল আপনি কবুলার আর মঞ্জুর করে নেন আল্লাহ আজকের মাহফিল আপনি কবুল করে নেন আল্লাহ আল্লাহ জীবনে কোথাও যাইতে পারি আর না পারি দুঃখ করি না মদিনা না দেখাইয়া কবর দেশে ডাক দিও না আমি কবে যাব র কিনারে নে পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে আমি কবে যাব রোজার কিনারে অল্লাহ পর্দারারালে মা বন্দ্রিকা কাবেদা সালে হা বানাইয়া দাও রাবিয়া বসে জিন্দগালে নসি করে দাও

আল্লাহ যার দ্বারা হবে তাকে তুমি কবল করো আল্লাহ আমার ভাই উৎপাতুল আবু ভাই যিনি অসুস্থতার কারণে আসতে পারে নাই। আল্লাহ তার আপনি শেফা আজ আলাহ করলে দায়ামান রসিদ করে দেন আল্লাহ এই কুমিল্লা কে আহ সুন্দর জামাদের দুর্গ বানায়া দেন আল্লাহ আমি কে রেভালি করে আমাদের সবাইকে মাফ করে দেন রিপন তার ছোট ভাইয়ের জন্য ছোট ভাই তার ভাইয়ের জন্য দোয়া চাইছে নিজের জন্য দোয়া চাইছে আল্লাহ মেহের বাণী করে যে যে দোয়া চাইছে আল্লাহ মেহের করে সবার মনের আশা পূরণ করে দেন আল্লাহ আলামিন তার আব্বা দুনিয়াতে নাই আল্লাহ তার আব্বার কবরে নূরের বাতি জ্বালাই দেন আল্লাহ আজকে আমরা যেমনে বসাইছ এমন ভাবে নবীন কদমে জান্নাতে রাস্তা রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মাইরো না যেদিন মরণ দিবা জু মারতী মর একটু মোহ আল্লাহ মেহরবানি করে আল্লাহ আমার বন্ধু বন্ধু জসীমদিন বোঝাই দিই তারা অসুস্থ ঢাকায় আছে করে অসুস্থ আল্লাহ মেহরবানি করে পাজিরে আপনি নেক খায়াত দান করে দেন পূর্ণ সুস্থতা নসীব করে দেন আল্লাহ মেহরবানি করে আমার শাশুড়ি দুনিয়াতে নাই আমার আব্বা দুনিয়াতে নাই আল্লাহ এদের কবরে নূরের বাতি জ্বালায়া দিও আল্লাহ আমার আম্মু অসুস্থ আল্লাহ যারা অসুস্থ আছে সকলকে আপনি শেফা করে দেন আমার ও আল্লাহ মেহরবানি করে মাওলানা রয়েছে শহীদ রহিসউদ্দিন ফারুকের আম্মা অসুস্থ আল্লাহ তার আমাকে আপনি সেবা করে দেন আল্লাহ রহিস উদ্দিনকে যারা হত্যা করেছে এদের সুস্বরূপ উন্মোচন করে শাস্তির ব্যবস্থা করে দেন আল্লাহ সুন্নি জামাতকে আপনি ছায়া দিয়ে রাখেন আল্লাহ জালিমদের জুলুম থেকে দুশ্মনী দুশ্মনী থেকে আমাদের সময়কে আবাদত করেন তাহলে সুন্নাতুল জামাতকে ঐক্যবদ্ধ হয়ে মিশন ভীষণ গ্রহণ করা তহি দিয়ে দেন আর আসতে পারে কি পারি না জানি না আমরা রে এক্সিডেন্টে মরণ দিও না সবাই আমার সাথে বিনায়ক বিনায়ক আল্লাহ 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 পাইলে গো নবি পাইলে মিরাল দুই দুই চাঙ্গ

আর মরনের কালে জার জার মসজিদ কেবল গো সেলাই করে দয়াল মায়ার নবীর নূরানী চেহারা আমারে দেখায়া দেখায়া গ আমাদের সবার জবানি মধুর কালিমা জারে করে দিওলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ